দুই হাজার ছাব্বিশের আইপিএল এর জন্য আরসিবির প্লেয়ারের প্রবাবল রিটেনশন এবং রিলিজ করে দেওয়ার কিছু লিস্ট বের হয়। ইয়েস গাইজ, প্রথমত আমরা দেখবো যে কোন কোন প্লেয়ারকে রিলিজ করতে পারে। এখানে ফার্স্ট নিউজিল্যান্ডের টিম সাইফার, ইংল্যান্ডের লিয়াম লিভিংস্টন, পরে মায়াঙ্ক আগরওয়াল। এখানে একটা কাহিনী যে মায়াঙ্ক আগরওয়ালকে দেবদূত পাডিক্কালের রিপ্লেসমেন্টে নেওয়া হয়েছিল, কারণ পাডিক্কাল যাওয়া দু হাজার পঁচিশ আইপিএল এ ইনজুরি হওয়ার জন্য রুলড আউট হয়ে গেছিল, আর তার বদলে মায়াঙ্ক আগরওয়ালকে নিয়েছিল। বাট এবার দেবদূত পাডিক্কাল টোটালি ফিট থাকবেন, যার কারণে মায়াঙ্ক আগরওয়ালকে রিলিজ করতে পারে। নেক্সট আছে ব্লেসিং মুজারবানি, আর লাস্ট আছে স্বপ্নাল সিং। এই কজন প্লেয়ারকে রিলিজ করতে পারে। আর এখন আমরা দেখবো যে রিটেনশন লিস্ট, কোন কোন প্লেয়ার রিটেনশন লিস্টে থাকতে পারে। এখানে প্রথমে রজত পাটিদার ক্যাপ্টেন হিসেবে থাকবে, তারপর বিরাট কোহলি, Phil Salt, Devdutt Padikkal, Jitesh Sharma, Tim David, Jacob Bethell, Krunal Pandya, Romario Shepherd, Josh Hazlewood, Bhuvneshwar Kumar, Yash Dayal, Suyash Sharma এবং নুয়ান থুসারা। এখানে বাকি স্লট রয়েছে এগারোটি এবং বিদেশি স্লট আছে দুইটি। আর আরসিবির বাজেট আছে আঠারো দশমিক বিশ কোটি, পরে অতিরিক্ত পাঁচ কোটি যোগ হলে তেইশ দশমিক বিশ কোটি হবে। যদি তোমরা দেখো যে আরসিবির তেমন প্রিমিয়াম বলার নেই, তো একটা বলার নেওয়ার জন্য আরসিবি বড় বাজেট ইউজ করতে পারে। তো বন্ধুরা, এ ধরনের ক্রিকেট নিউজের জন্য সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন।